ভাই খেলা পুরো জমে উঠেছে। তো ভাই জঙ্গলির পোস্টার চলে এসেছে, তো সিয়াম আহমেদের জঙ্গলি, তো সেই ছবির পোস্টার এসেছে এবং সত্যি কথা বলতে গেলে পুরো খেলা জমে উঠেছে। তার কারণ কেন বলছি, জঙ্গলির পোস্টারটা ভাই ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে। আমি দেখুন শাকিব খানের বরবাদ ছবিকে আমি প্রচণ্ড সাপোর্ট করছি এবং এটাকে আমি প্রচণ্ড ভালোবাসি, বাট যেটা সত্যি সেটা তো বলতেই হবে। জঙ্গলির পোস্টার ভাই ব্যাপক পোস্টার হয়েছে ভাই, ওই যে জিভ বার করে রয়েছে এবং তার জিভের মধ্যে একটা লাল আস্তরণ, ব্যাপক ব্যাপক ব্যাপক। এবং তারা উপরে যে ডায়লগটা লেখা রয়েছে না, ওইটাই বাস কাঁপিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে গেলে জঙ্গলির পোস্টারটা ব্যাপক কিছু একটা হয়েছে এবং এটুকু বোঝা যাচ্ছে এবছরে ঈদে ভাই খেলা হবে একদম শিওর। এবার দেখুন, প্রথমত আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি যে বরবাদ ছবি ধারে কাছেও জঙ্গলি ছবি কালেকশন করবে না, এটুকু শিওর। তবে জঙ্গলি ছবিটা ডেফিনেটলি ভালো কালেকশন করবে যদি ছবিটার গল্পের মধ্যে দম থাকে। পোস্টারটা কিন্তু সেই জিনিসটাই বোঝাচ্ছে। তো দেখুন, বিশেষত যেটা হয় প্রত্যেক বছর ঈদে আমরা যেটা দেখতে পাই যে শাকিব খানের যে ছবিটা রিলিজ করে সেই ছবিটা একটা আউটস্ট্যান্ডিং কালেকশন করে নিয়ে যায় এবং বাকি ছবিগুলো সেই রকম কোনো কালেকশানই করতে পারে না, বেশিরভাগ ছবি তখন ফ্লপ হয় এবং শো সংখ্যাও পায় না। কিন্তু আমার মনে হচ্ছে কোথাও না কোথাও গিয়ে এটা মনে হচ্ছে যে শো সংখ্যা কেমন কি পাবে আমি বলতে পারছি না জঙ্গলি ছবিটা, তবে কোথাও না কোথাও গিয়ে পোস্টারটা দেখে তো সেই জিনিসটাই মনে হচ্ছে ভাই খেলা কিন্তু জমবে। এবং এটুকু বলতে পারি যে শাকিব খানের বরবাদ অবশ্যই এগিয়ে থাকবে, বাট এই ছবিটাও কিন্তু একটা কালেকশন দেবে, একদম যে দেবে না, একদম যে মুখ থুবড়ে পড়বে সেটা কিন্তু ভুল। এবং সিয়াম আহমেদ এবং শাকিব খান এদের মধ্যে ফাইটটা বেশ জমবে। এবার দেখুন, প্রথমত আমি এটুকু বলতে পারি বরবাদ ছবি এই কারণে এগিয়ে থাকবে কারণ বরবাদ ছবিতে শাকিব খানের স্টারডাম এই মুহূর্তে অন্য লেভেলে। তার ছবি যদি একটু ভালো হয়ে যায় এবং ছবিটা যদি আমাদের মনে ধরে যায় তাহলে সেই ছবি আউটস্ট্যান্ডিং কালেকশন করবে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। তো শাকিব খানের স্টারডামের ধারে কাছে এই মুহূর্তে বাংলাদেশের কোনো স্টার নেই, বাট তবুও বলছি জঙ্গলির পোস্টার খুব ভালো হয়েছে। তো জঙ্গলি ভার্সেস আর কি বরবাদ, এটা সত্যি বলছি একটা খেলা পুরো জমিয়ে দেবে। এবং অনেক দিন বাদ অনেক দিন বাদ দুটো ছবি দেখছি, যে দুটো ছবিকে দেখে মনে হচ্ছে না ভাই দুটো ছবির মধ্যেই পোটেনশিয়াল রয়েছে। এবং বরবাদ নিয়ে যা যা বিষয় এখন আমি শুনতে পেয়েছি না, সেগুলো যদি ঠিকঠাক কানেক্ট করে যায়, এটাও হতে পারে যে বরবাদ ছবি কিন্তু শাকিব খানের তুফান ছবির যে রেকর্ডটা রয়েছে সেটা কিন্তু ব্রেক করে দিতে পারে।
তো বরবাদ নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড, এবং পাশাপাশি এটুকু বলে রাখছি, জঙ্গলি ছবিটার পোস্টারটা দেখার পর এই ছবিটা নিয়েও এক্সাইটেড। তো দুটো ছবিই আমি দেখব যদি এখানে রিলিজ হয়। জানি না আদৌ রিলিজ হবে কিনা, দরদ তো রিলিজ হয়নি, বাট সত্যি কথা বলছি দুটো ছবি এমনই ছবি হয়েছে, দুটো ছবি দেখার জন্য এক্সাইট তোমাকে করবেই। তো তোমাদের এই ছবি দুটো নিয়ে কী মতামত তোমরা জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।